আমার আব্বা বেচারা বিপদে পড়ে গেছে। দেখে যে ছেলে টুপি পরে থাকে ঘরের ভিতরে, তো ভাবতেছে যে ঘটনা কি, যে এই ছেলে নামাজ কালাম মাঝে মাঝে পড়ে, পড়ে না, দাড়ি নাই, পাঞ্জাবি পরে না, ঘরের মধ্যে প্যান্ট শার্ট পরে আছে আর টুপি পরে আছে। তো বুঝতেছে না ঘটনা কি। আমার আব্বা ছোটবেলা থেকে ধমক টমক দেয়নি আমাদেরকে, কোনো আদেশ টাদেশ দিত না, এই এটা করবি এটা করবি না, বকাঝকা করতো না আর কি, জোরাজুরি করতো না। আমার ছোটবেলা আমি আমার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করছি এই টাইপের আর কি। ভাগ্য ভালো খারাপ হয়নি আর কি। তো বেচারা চিন্তা পড়ে গেছে। তো পরে আমার আম্মা চিন্তায় পড়ে গেছে, কি ঘটনা কি, এই ছেলে সারাদিন ঘরে টুপি পরে থাকে, হঠাৎ এত ধার্মিক হয়ে গেল। সাধারণত হঠাৎ যারা পরিবর্তন হয়ে যায়, যেমন হঠাৎ করে কেউ পড়ালেখা শুরু করেছে, সারাদিন রাত পড়বে, যেমন বলে না যে টেস্ট পরীক্ষার পরে বা এইচএসসি পরীক্ষার আগে সারাদিন রাত পড়বে, এরা সাধারণত দেখা যায় যে বেশি দিন নিজের ওই পরিবর্তনটা ধরে রাখতে পারে না। হঠাৎ করে যদি ধার্মিক হয়ে যায় তখন বেশি দিন তার ওই ধার্মিকতা থাকে না। আম্মা দেখলো ছেলে হঠাৎ করে ধার্মিক হয়েছে, ধার্মিক হইছে হইছে, এই ছেলে গিটার বাজায় তাও টুপি পইরা, আর টুপি পইরা গান বাজায়, এটা তো মানে কিছুদিন আগে একটা ভিডিও ছিল না, একটা লোক বলতেছে যে গানের, আচ্ছা, আমাদের বাসায় মেহমান আসছে, তো ওই লোক বলতেছে যে গান বাজনার টাকা হারাম হারাম। এখন আমার যে গাড়ির টাকা আছে ওই টাকা দিয়ে আমি বাজার সদাই করি, আর গান বাজনার টাকা যেহেতু হারাম, তা হারাম টাকা দিয়ে তার খাওয়া দাওয়া করা যায় না, হারাম যেন আমাদের পেটে না যায়। হারামের টাকা দিয়ে সে একটা বাড়ি করছে, ওই টাকা
যাই হোক, গান বাজনার টাকা হারাম, যেটার হারাম হারামি, যেটা হালাল ওইটা হালালই। আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল, আমি ওই টাকা আমার বাজার সদাই করি। আর মিডিয়ার জগতের টাকা দিয়ে আমি ধরেন বিল্ডিং খিচেই তিনতলা বানাইতেছি। কথা
সে খাবে না। তো অনেকে বলতেছে ভণ্ড ওই লোককে। তা আমার আম্মু ভাবতেছে ছেলে ভণ্ড। আবার আমার বেশ কিছু মহৎ মহৎ কাজ দেখে, এবং আমি অনেক বড় বড় কথা বলি ঘরে, হ্যাঁ ঘর মানে যে মানুষকে বড় বড় কথা বলি এরকম না, ঘরেও হচ্ছে বড় বড় সন্ন্যাসীদের মতো কথাবার্তা বলি। মানে যেমন আমার আম্মা খালি টাকা পয়সা নিয়ে হাই হুতাশ করে, আমি না, আমি বলি যে না, টাকা দিয়ে কখনো সুখ অর্জন করা যায় না, টাকা অশান্তির কারণ। তো আমার আম্মা এগুলো আমি পছন্দ করে না এই ধরনের কথা। আমার আম্মা চায় যে ছেলে অনেক বড় চাকরি করবে, অনেক টাকা কামাবে, দুই হাতে টাকা উঠাচ্ছে, এমন একটা ছেলে চায়। কিন্তু আমি বান্দা আবার পোল্ট্রি মারা বলছি। আমার চিন্তা হচ্ছে যে ছোটখাটো একটা চাকরি হবে, অল্প টাকা পয়সা আমার। তারপর আমার যেমন জীবনে ইচ্ছা হচ্ছে, স্বপ্ন হচ্ছে আমি কোনোদিন বাড়ি করবো না, বাড়ি করবো মানে হাসন রাজা বলে না যে হাসান রাজার মানে মুভিটা ছিল, সে বলে যে পৃথিবীতে আর কয়দিন থাকবো, তো ঘর বাড়ি বানায় লাভ কি। তো ওই যে গানটা এরকম ছিল যে লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, মানে ভালো না, ঘর বাড়ি ভালো না আমার। তো হাসান রাজা বলে যে আম,
বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার।
তো হাসান মাঝি তো আর কি যে গান করে বলে আমার দোস্ত শরীর কালা,
হো লোকে বলে, হো বলে রে ঘরবাড়ি বালা নাই।
তো এই জিনিসটা উল্টোপাল্টা এই কথা আমার কাছে পাগলামি মনে হয় আর কি। তো তো আরো আমার বেশ কিছু কাজ দেখে আমাকে অনেকে পাগল পাগল মনে হয়। একটা কাজ হচ্ছে যে ঘরের ভিতরে একা একা কথা বলি। এটা আসলে দূর থেকে দেখলে পাগলই মনে হয় যে ঘরে একা একা কথা বলতেছে, এই যে আবার ভিডিও রেকর্ড করতেছে, সেটা রেকর্ডিং হিসেবে ভালো, বাট দূর থেকে দেখলে পাগল মনে হয় আর কি। ঘরে একা একা কথা বলি, ওটা দেখলাম মনে হয় যে ছেলে পাগল হয়ে গেছে নাকি। আবার মাঝে মধ্যে ভয় পায়, হায় হায় আমার ছেলে এত কষ্ট করে মানুষ করলাম, কোনো মেয়ের পাল্লায় পড়ে আবার এর জীবন মানে কিছু হয়ে গেল নাকি, পাগল টাগল হয়েছে কিনা, এটা নিয়ে বেচারি খুব ভয় পায় আর কি। যেমন হচ্ছে আমার বোন গতকালকে বলতেছে মাথা ঘুরাইতেছে, বোনরে পাত্তাই দিতেছে না। আরে মাথা ঘুরায়, পানি খা বেশি করে। আর আমার কিছু হইলেই বলে যে হ্যাঁ মোবাইল টিপস থেকেই মাথা ঘুরায়। যদি বলি যে শরীরটা ভালো লাগতেছে না, হ্যাঁ এই যে সারাদিন পানি খাস না এই কারণেই, যেটা হয় আর কি। সবার আম্মা আব্বারা এমন করে আর কি। আমার বোন বলতেছে মাথা ঘুরে, গুরুত্ব দিচ্ছে। আমি যখন বলতেছি মাথা ঘুরছে, আল্লাহ কি মাথা ঘুরে কেন তোর, মানে ছেলেদের প্রতি মায়েদের একটা বেশি টান থাকে আর কি। তো আরো বেশ কিছু পাগলামি দেখে এর মধ্যে আগে দেখতো যে সারাদিন এটা ঘুরাইতেছে, দিন নেই রাত নেই, আবার রাতে সলভ করা তো কঠিন, অল্প সময়ে সলভ করা মানে 20 সেকেন্ডে সলভ করাটা অনেক কঠিন। এভাবে সলভ করাটা সহজ, কিন্তু 20 সেকেন্ডে সলভ করাটা কঠিন। সারাদিন সলভ করতেছে, রাত্রে ঘুমের মধ্যে এমন এমন করতেছে, মানে ঘুমের ভিতরে আমি এটা মাথায় অনেক প্রেশার দেয় যখন আমি 10 সেকেন্ড বা 15 সেকেন্ডে সলভ করতে যাই, তো তখন এটা অনেক কঠিন, ম্যাথ ক্যালকুলেশন অনেক কিছু আগে। তো আমি চিন্তার মধ্যে চিন্তা করতাম কিভাবে এই মুভটা দেওয়া যায়, কিভাবে এটা সলভ করা যায়। তখন এটা দেখে আম্মু পাগল মনে করতো যে কি পরে। একদিন বললো যে এটা কি, এটা সারাদিন ঘুরাস, সারাদিন রাত ঘুরাস, শুয়ে ঘুরাস। তো পরে আমি আম্মারে বললাম যে আম্মু এটা আসলে এটা হচ্ছে পড়ালেখা। তা আমার আমার আম্মা তো অনেক কিছু বলেই হচ্ছে এই যে মোবাইলটা দিয়ে রেকর্ড করতেছি, সে মোবাইলটা হচ্ছে কিনছি আম্মাকে বলে যে আম্মা মোবাইল কিনছি কারণ হচ্ছে মোবাইল দিয়ে পড়ালেখা করবো। পড়ালেখার কথা বলে মোবাইল কিনছি, ল্যাপটপ কিনছি ও পড়ালেখার কথা বলছে। পড়ালেখার কথা বললে আম্মা মানে ওই যে বলে কোনো সমস্যা নেই, যা ইচ্ছা তা করো, মোবাইল তাহলে মোবাইল কিনে দিছে, এই মোবাইলটা কিনে দিছে পড়ালেখার কথা বলে। পরে আম্মাকে বুঝলাম আম্মা এটা হচ্ছে পড়ালেখা, এটা করলে মাথার বুদ্ধি বাড়ে। তাই একদিন ঘুরাইতেছি ঘুরাইতেছি বলছে আরে রাখ, পড়ালেখা পরে কর। <chuckles> আমি এটা ঘুরাইতেছি, বলতেছে পড়ালেখা পরে কর, আগে খাওয়া দাওয়া কর। পরে আরেকদিন ঘুরাইতেছি, পাশে বসে আছে, পাশে বসে বলতেছে যে এই যে এতদিন ধরে ঘুরাইলি এটা, তোর কতটুকু বুদ্ধি বাড়ছে, মানে বুদ্ধি কতটুকু বাড়ছে, মানে মজা করে না, সিরিয়াসলি বলতেছে। তো এটা পাগলামি দেখে পরে এটা তো মানছে। আর ঘরে কথা বলি দেখতে দেখতে এটা এখন অভ্যাস হয়ে গেছে। সে এখন ধরে নিছে যে আমার বলে কি করস ঘরে একা একা কথা বলিস? আমি বলি, আম্মা পড়ালেখা প্র্যাকটিস করি, পড়ালেখা প্র্যাকটিস করি। মাথার ভিতর হচ্ছে শয়তানি। আমি আসলে কথা বলার মতো কাউকে পাই না, তো তো নিজের সাথে একা একা কথা বলি।
এই অভ্যাসটা একটু বাজে, এটা বাদ দিতে হবে অ্যাটলিস্ট একা একা কথা বলা ভালো মনে হয়। কিন্তু আমরা আসলে একা একা মানে মুখটা নিয়ে কথা না বললেও আমরা চিন্তা তো সবসময় নিজেদের সাথে কিছু না কিছু চিন্তা করি, তাই না? তো যাক, এটা থেকেও বাঁচলাম, ঘরে কথা বলা থেকেও বাঁচলাম। এরপর আসছে রিসেন্টলি এটা, এটা আরো ভয়ঙ্কর। এটা কতগুলা 1 2 3, আচ্ছা 1 2 3 4 4 5 ইন্টু 5। তো এখন হচ্ছে এটা সলভ করতে পারি, কিন্তু তাড়াতাড়ি সলভ করাটা কিন্তু কঠিন। এটা সলভ করা শুরু করেছি। তো এটা দেখলে যে কেউ পাগল মনে করে যে ভাই এইটা তো দেখলে ভয়ঙ্কর, এটা আসলে অনেক কঠিন, অনেক প্রেশার পড়ে মাথায়। এটা সলভ করা শুরু করেছি। আর রিসেন্টলি যে পাগলামি শুরু করেছি সে পাগলামি হচ্ছে টুপি পরা। তো আমার আব্বা তো বেচারা ভয়ে আছে, তো ছেলে এই পাগলামি শুরু করছে, টুপি মুপি পরে আছে, ধার্মিকও না, ভয়ঙ্কর ধার্মিকও না, আবার হচ্ছে ছেলে টুপিও পরছে, ঘটনা কি? ফজর নামাজ তো জীবনে পড়ি না, ভার্সিটিতে পড়ছি বা ফুটবল খেলার সময় পড়ি, মানে ফজর নামাজ পড়ি না, আরেক ভন্ডামি, মানে সব নামাজ পড়লেও ফজর নামাজটা বান্দা পড়ি না আর কি। তা আমাকে এক লোক জিজ্ঞেস করতো কয়েকটা নামাজ পড়ে, আমি বলছি 4 ওয়াক্ত। 4 ওয়াক্ত কেন? আমি বলছি, ফজরটা পড়তে পারি না, আমার আসলে শয়তান আসলে আমার মাথায় ঘুরে, তো এই কারণে ওই রাতে শয়তান আমাকে মানে আবিষ্ট করে রাখে, তখন ওই কম্পিউটারে বসে থাকি, তো সকালে আর ভোরে ঘুম থেকে উঠি না, উঠতে পারি না। আচ্ছা, তো পরে সাধারণত যে মানে হঠাৎ করে মানুষ ধার্মিক হয়ে যায় প্রেমে পড়লে, তো প্রেমে পড়লে প্রেমিক তার প্রেমিকাকে বলে যে এই তুমি পর্দা করবা, হিজাব করবা, হিজাব করে বাহির হবা। সো প্রেমিকা বেচারা তার ফ্যামিলি কালচারে তো হয়তো হিজাব টিজাব নাই, সো হঠাৎ করে তাকে হিজাব পরতে হয়, কিছু করার নেই, বাধ্য। আর বলে এই মেয়েদের এই ছেলের সাথে মিশবা না, এই ছেলের ফ্রেন্ড রাখা যাবে না, এই ক্লাবে যাওয়া না, ভার্সিটিতে গেলে বলে দেয় ক্লাবে যাওয়া না, এটা করতে পারবে না। তো তখন একটু নতুন প্রেমে পড়লে ধার্মিক হয়। আর হচ্ছে প্রেমিকাও তো বলে এই তুমি নামাজ পড়বা, তুমি নামাজ পড়ো না। তো নতুন নতুন প্রেমে পড়লে একটু একটু ধার্মিক, তারা একটু একজন আরেকজনকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করে, আমার অপূর্ণ জীবনটাকে গুছিয়ে দিবি, ওরকম গোছানোর চেষ্টা করে নতুন যখন তারা প্রেমে পড়ে, এরকম ধার্মিক হওয়ার কথা বলে একজন আরেকজনকে বুঝায় তুমি ভালো করে পড়ালেখা করবে, একজন আরেকজনকে বলে যে তুমি ভালো, মানে যে ইন্টারে থাকতে যেটা হয় যে তোমরা ভালো করে পড়ালেখা করবা, আমরা একই সাথে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো। তারা ভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশন নেয়, তারা একসাথে অনেকে কোচিং সেন্টারে যায়, সেরকম অনেক ঘটনা থাকে। তো এরকম তখন ধার্মিক হয় আর কি একটা ঘটনা। তো তা আমার আব্বা ভাবতেছে যে ছেলে কি এরকম প্রেম টেম করবো নাকি, কি হইলো এই ছেলে এমন পাগলা, এই ছেলে তো প্রেমে পড়ার কথাও না। তো মেইন ঘটনা হয়েছে আমার চুল বড় হয়ে গেছে। তো চুল বড় থাকলে অগোছালো দেখা যায়, পাগলা পাগলা দেখা যায়। আর আমার চুল হচ্ছে কোকড়া, যেটা আসলে বোঝা যায় না, মনে হয় যে আমার চুল খুব ন্যাচারাল। সো আমি ন্যাচারাল রাখার জন্য অনেক ট্রাই দিই, পানি দিই, তেল দিই, চিরুনি দিয়ে ভাঁজ করে রাখি, অনেক কিছু করে চুলটাকে ঠিক করে রাখি। তো এখন চুল মানে টুপিটা পরলে চুলটা ভাঁজ হয়, যে টুপির এই জায়গাটা যখন চাপ পড়ে তখন এই জায়গাটা ভাঁজ হয়ে যায়, হ্যাঁ ভাঁজ হয়ে যায়। সো এই মানে কোকড়া চুল তো মানে বড় হলে কোকড়াটা ধরা যায়, ছোট হলে একদম নর্মালি দেখা যায় আর কি, নর্মাল মনে হয়, মানে অত কোকড়া না। তো এই কারণে চুল বড় হয়ে গেছে, পাগলা পাগলা দেখা যায়, মনে হয় যে মাথার উপর যখন একটা জঙ্গল থাকে তখন পৃথিবীটাকে অগোছালো লাগে। তো আমি একটু গুছিয়ে থাকা খুব পছন্দ করি, গুছিয়ে থাকি তখন মনটাও গোছানো থাকে, নিজের কাছে ভালো লাগে। এই কারণে টুপিটা পরছি। এই কারণে আব্বারে বললাম যে আসলে টুপি পরছি কারণ হচ্ছে আমার চুলটা অগোছালো, তো থাকে, চুল বড় হয়ে গেছে, কাটার টাকাও নেই। বললো যাই নে টাকা, যা চুল কাটা। তারপর ফাইনালি অবশেষে গতকালকে আমি চুল কাটছি, এই যে ছোট ছোট করে ফেলছি। হ্যাঁ, আচ্ছা প্রথম দিন, আচ্ছা চুল কোকটা বোঝা যায় জীবন, মানে মানুষ অসম্ভব বুঝবে। আর টুপি পরলে চুলটা ভাঁজ থেকে ভালো, এইভাবে পরলে ভাঁজটা হয়। তো এটা হচ্ছে আমার মানে চুলের গোপন রহস্য, টুপি পরার। তো আজকে থেকে আর টুপি পরবো না। আমার আব্বা তো আমাকে আর এই ধার্মিক ছেলেকে দেখবে না, আর আমার আম্মা হচ্ছে টুপি পরে গিটার বাজাইতে দেখবে না।